আজকে আমরা ক্লাস সিক্সের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের একশো চোদ্দ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। তো দেখো, এখানে বলা হয়েছে বই পড়া কর্মসূচি। খুশি আপা ক্লাসে ঢুকেই বললেন, কি সবাই প্রস্তুত? আমরা তো ইতিমধ্যে সক্রিয় নাগরিক ক্লাব গঠন করেছি। আমরা সক্রিয় নাগরিক ক্লাবের মাধ্যমে সারা বছরের জন্য বই পড়ার নিয়মাবলী এবং একটি কর্ম পরিকল্পনা তৈরি করি। প্রথম দিনই তারা বই পড়া কর্মসূচির অংশ হিসাবে খুশি আপাকে সাথে নিয়ে লাইব্রেরিতে গেল। সেখানে গিয়ে তারা লাইব্রেরির সদস্য হলো, যাতে সবাই লাইব্রেরি থেকে নিজের পছন্দ মতো বই ধার করে পড়তে পারে। তারপর পুরো ক্লাসের সময় জুড়ে তারা লাইব্রেরিতে বসে মনের আনন্দে বই পড়ল। এই কর্মসূচির ফলাফল হলো অভূতপূর্ব। ক্লাসের সবাই এখন প্রতিদিন মনের আনন্দে বই পড়ে আর সীমাহীন আনন্দের জগতে ঘুরে বেড়ায়। মূল্যায়ন। এবার চলো আমরা নিচে যুক্ত আত্মমূল্যায়নের ছকের মাধ্যমে আমাদের বই পড়া কর্মসূচির মূল্যায়ন করি। তো দেখো, এখানে বলা হয়েছে, এখানে হচ্ছে বই পড়া কর্মসূচিতে অংশগ্রহণের পর, আর এখানে সম্পূর্ণ একমত, মোটামুটি একমত আর একমত নই। তো দেখো, প্রথম বলা হয়েছে আমি অন্তত তিনটি বই পড়েছি। হ্যাঁ, এখানে সম্পূর্ণ একমত। বই পড়ার আগ্রহ আমার বাড়ছে, এটা সম্পূর্ণ একমত। বই পড়ে আমি যা জানতে পারি তা অন্যদের সাথে আলোচনা করি, এটা হচ্ছে মোটামুটি। তারপরে ভবিষ্যতে কি কি বই পড়ব তার একটি তালিকা আমার আছে, হ্যাঁ, এটা মোটামুটি। আমি অন্যদের বই পড়তে উৎসাহিত করি, এটা হচ্ছে সম্পূর্ণ একমত। বই পড়তে আমার খুবই আনন্দ হয়, সম্পূর্ণ একমত। বই পড়ে আমি অনেক নতুন নতুন বিষয় জানতে পেরেছি, এটাও সম্পূর্ণ একমত। আমি বিশ্বাস করি আমার কাজে ক্লাব উপকৃত হয়েছে, এটা হচ্ছে মোটামুটি একমত। তো এতটুকুই ছিল তোমাদের একশো চোদ্দ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।